ও ভাইজানেরা, রব্বুল আলামিন আল্লাহ পাক ময়দানে মাহশারে কিয়ামতের দিন আল্লাহ প্রত্যেকটা বান্দা আল্লাহ পাক দাঁড় করাবে। ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, আমি আল্লাহ পাক দুনিয়ার বুকে তোমার সত্তর বছর হায়াত দিয়েছিলাম, আশিটা বছর হায়াত দিলাম, একশোটা বছর হায়াত দিয়েছিলাম, রাতে আরামের ঘুম দিয়েছিলাম, দিনের আলো দিয়েছিলাম। আমি আল্লাহ পাক তোমার কামাই রুজির ব্যবস্থা করে দিয়েছিলাম, আমি আল্লাহ পাক তোমার রিজিকের দায়িত্ব নিয়েছিলাম। বলো বান্দা বলো, আশিটা বছর তুমি কিভাবে কাটালে, একশোটা বছর তুমি কিভাবে পার করে এসেছো বান্দা, নব্বইটা একশোটা বছর কেমন করে শেষ করেছো বান্দা, আমি আল্লাহর কাছে তুমি জবাব দাও। ও ভাইজানেরা, এই প্রশ্নের জবাব আমি আপনি যত সময় না পর্যন্ত আল্লাহ পাককে দিতে পারবো, আমি আপনি তত সময় পর্যন্ত আল্লাহ পাকের সম্মুখ হইতে পার পেতে পারবো না। আল্লাহ ধরবে, বল আশি বছর কিভাবে পার করলি বল, একশোটা বছর কিভাবে শেষ করেছিস বল, আমি আল্লাহকে জবাব জবাব। আপনি মনে করতে পারেন আপনার কামাই রুজি আপনার দোকান থেকে আসে, আপনি মনে করতে পারেন আপনার কামাই রুজি জমি জায়গা থেকে আসে, আপনি মনে করতে পারেন আপনার কামাই রুজি আপনার অফিস থেকে আসে, আপনার কামাই রুজি কারোর কাছে কাপড়ের কাজ করে আসে, যে এটা মনে করতে পারে। তবে আপনার কামাই রুজি আপনার দোকান থেকে আসে না, আপনার কামাই রুজি আপনার জমি জায়গা থেকে আসে না, আপনার কামাই রুজি কোথা থেকে আসে? একটু বলেন, বলেন রিজিক কোথা থেকে আসে? আল্লাহ তো। আল্লাহ বা কোরআন পাকের মধ্যে বললেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও আমার বান্দা বান্দিরা, আসমানের নিচে জমিনের উপরে যত মখলুকাত রয়েছে প্রতিটা মখলুকাতের রিজিকের জিম্মাদার আমি আল্লাহ পাক স্বয়ং নিজে হয়েছি। জোরে বলুন, একটু জোরে বলুন, কে রিজিকের মালিক? কে?
আপনি না, আপনার ছেলে রিজিকের মালিক কে? আপনার সংসারে আপনার মা বাপ, বিবি, বাল বাচ্চা, তাদের রিজিকের মালিক কে? আপনি হতে পারেন গ্রামের প্রধান, আপনার এলাকার গ্রামবাসীদের রিজিকের মালিক কে? আপনি খাওয়া, আপনাকে খাওয়া আল্লাহ। আল্লাহ আপনি রিজিকের মালিক মালিক যার নসিবে আল্লাহ পাক যতটুকু দিয়েছেন সে ততটুকু, কম বেশি হবে। হাতে চাদর মুড়ি দিয়ে ঘরে শুয়ে থাকে আর আরামের ঘুম হারাম করে ওই পাথরঘাটা বাজারে গিয়ে বসে থাকে। যতটুকু আল্লাহ আপনার নসিবে বরাদ্দ করেছে, যতটুকু আল্লাহ আপনার নসিবে বাজেট পাস করেছে, আপনি অতটুকুই পাবেন। বাড়বেও না, কমবে, বাড়বেও না, কমবে। এটা হলো আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। যদি আপনি এটা মনে করেন কম বেশি হয়, না, ওটা হয় না। হয় না। নসিব আপনার আমার সৃষ্টি হওয়া, এই দুনিয়া সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক যে যার নসিবকে আল্লাহ পাক লিখে দিয়েছেন, যেটা লিখে দিয়েছে এর কোনো পরিবর্তন হবে না, হবে না। আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বালা আখিরে কালেমাতে, যে ব্যক্তির মরণের আগে শেষ কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে থাকে, ফা দাখালাল জান্নাহ, ওই ব্যক্তিটা যেন আল্লাহর জান্নাতে প্রবেশ করে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র মাহফিল আল্লাহ নিয়ে এসে বসিয়েছে, এখানে বসে আমরা কলেমা শরীফ পড়ি, এখানে বসে আমরা আল্লাহ রসুলের উপরে দরুদ শরীফ পড়ি, এখানে বসে আমরা নবী স্থানে সালাত সালাম পড়ে থাকি। আমি জানি দরুদ শরীফ পড়ে দুনিয়ায় হয়তো কেউ বড় লোক হয় না, দরুদ শরীফ পড়ে দুনিয়ায় হয়তো কেউ টাকা পয়সার মালিক হয় না, জমি জায়গার মালিক হয় না। দরুদ শরীফ দুনিয়াতে এমনও অনেক বড় বড় ব্যক্তি আছে যারা আমার নবীর উপরে জীবনও দরুদ পড়েন, দুনিয়ায় তাদের অনেক ইজ্জত, অনেক সম্মান, অনেক মর্যাদা মর্তবা তারা অধিকার করতে পেরেছে। কিন্তু আল্লাহর আখিরাত কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, কবরের অবস্থা, এই দরুদ, এই কলেমা আপনার আমার আমাদের সকলের জন্য আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। সকলে মিলে বলে, পবিত্র মাস আল্লাহ পাক যে মাসে হাজির করিয়েছেন, মাসটা আল্লাহ পাকের কাছে বড় দামি মাস। এই মাসটার নাম হলো রজব। বারোটা মাস আল্লাহ দুনিয়ার শুরু থেকেই সৃষ্টি করেছেন। বারোটা মাসের ভিতরে আল্লাহ চারটে মাসকে আল্লাহ পাক দুনিয়ায় হারাম করেছে। চার মাসকে বলা হয় হারাম মাস। তার মানে এই মাসগুলো কি নাপাক? হারাম মানে কি? নাপাক? না, নাপাক নয়, হারাম নিষিদ্ধ মাস। হাজী সাহেবদের জিজ্ঞাসা করবে, আল্লাহর কাবায় যায়, আল্লাহর কাবা শরীফকে মধ্যিখানে রেখে যে জায়গাটায় হাজী সাহেবরা আল্লাহর কাবাটাকে তওয়াফ করে, ওই তওয়াফ করার জায়গাটার নাম কি বলেন বলেন তো? বলতে পারবেন? ওই জায়গাটা যে তওয়াফ করা হয়, ওই জায়গাটার নাম হলো হারাম শরীফ। ওই জায়গাটার নাম হলো হারাম শরীফ। তার মানে কি জায়গাটা নাপাক, অপবিত্র? না, ওই জায়গাটা হারাম শরীফ হওয়ার কারণ হলো ওই জায়গায় দুনিয়ার সমস্ত কাজ আল্লাহ আমাদের জন্য নিষিদ্ধ করেছে। ঝগড়া জেহাদ করা, গালিগালাজ করা, দুনিয়াবি গল্প করা, বিবাহ সাজি করা, কোনো পশুকে জব করা, একটা মশা মাছি পর্যন্ত মারা, ওই জায়গাটায় আল্লাহ পাক নিষেধ করেছেন। তাই ওই জায়গাটার নাম হয়েছে হারাম শরীফ। ঠিক ওই রকম বারোটা মাসের ভিতরে আল্লাহ চারটে মাসকে আল্লাহ পাক হারাম করেছেন। হারাম নিষিদ্ধ মাস। এই চার মাসে জিহাদ করা, যুদ্ধ করা, অশান্তি করা আল্লাহ পাক নিষেধ করেছেন। এই চার মাসের প্রথম মাসের নাম হলো মুহররম, যেটা হলো আরবি মাসের প্রথম মাস। যে মাসের চাঁদের দশ তারিখ আল্লাহ পাক এই দুনিয়াটাকে সৃষ্টি করেছিলেন, আবার যে মাসের চাঁদের দশ তারিখ আল্লাহ পাক এই দুনিয়াটাকে ফানা করে দেবে, ওই মাসটা হলো মুহররম মাস। ওটা আমাদের শোকের মাস নয়, ওটা আমাদের দুঃখের মাস নয়, ওটা আমাদের খুশির মাস।
অনেকে মনে করে মুহররম মাসের চাঁদের দশ তারিখে হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল, তাই অনেকে ভাবে মুহররম মাসটা মনে হয় আমাদের কাছে শোকের মাস। না, মুসলমানদের কাছে শোক বলে কিছু নেই, ইমানদারের কাছে শোক বলে কিছু নেই। বাপ মারা গেছে, মা মারা গেছে, দাদু মারা গেছে, নানা মারা গেছে, ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, বন্ধু মারা গেছে, শরিয়াতে আপনাকে তিন দিন পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। আপনি নতুন জামা কাপড় পরলেন না, দাড়ি গোঁফ সেভ করলেন না, ঠিক মতো খাওয়া দাওয়া করলেন না, ঘর থেকে বাইরে বার হলেন না, তিন দিন পর্যন্ত আল্লাহ আপনাকে শরিয়াত ছেড়ে দিয়েছে। কেন? একটা আত্মার সম্পর্ক, রক্তের সম্পর্ক, আপনার কষ্ট হবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। তিন দিন, তিন দিনের পরে যদি চার দিন যদি আপনি শোক পালন করেন বা প্রতি বছরে বছরে ওই দিনটা যদি আপনি শোক করেন, এই শোকটা শরিয়াতে হালাল নয়, এটা হলো হারাম, আল্লাহ নিষেধ। তবে কারোর স্বামী যদি মারা যায়, কোন মহিলার স্বামী যদি মারা যায়, আর ওই মহিলাটা যদি অন্য কোথাও বিবাহ শাদী যদি করতে চায়, শরিয়াত তাকে চার মাস দশ দিন অপেক্ষা করতে বলেছে। ওই মহিলাটা অন্য কোথাও চার মাস দশ দিনের ভিতরে বিবাহ শাদী করতে পারবে না, বিয়ে করতে পারবে চার মাস দশ দিন পরে। এক সপ্তাহ বিয়ে হয়েছে, ছেলে মারা গেছে। এক মাস বিয়ে হয়েছে, ছেলে মারা গেছে, মেয়ে আপনার ঘরে চলে এসেছে, মন মিজাজ খারাপ, আপনি দু মাসের মাথায় ওই মহিলাটাকে একটা কোথাও বিয়ে দিয়ে দিলেন, শরিয়ত আপনাকে এটা জায়েজ করে না, এটা নিষেধ নিষেধ। চার মাস দশ দশ আপনার মেয়েকে জামাই তালাক দিয়েছে, আপনার মেয়েকে জামাই তালাক দিয়েছে, ওই মেয়েটার আপনি বিয়ে দেন, শরীয়তে জায়েজ আছে। সে যদি বিয়ে করতে চায় তো করুক, সমস্যা সমস্যা, তবে আপনাকে তিন মাস দশ দিন অপেক্ষা করতে হবে।
মাসে মাসে মহিলাদের যে শরীর খারাপ হয়, তিনটে শরীর খারাপ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এটা আম হুকুম, এটা আল্লাহর কোরআন দিয়ে হুকুম। তবে তিন মাস অপেক্ষা করার পর যদি দেখা যায় মহিলাটার পেটে বাচ্চা আছে, তাহলে ওই মহিলাকে তিন মাস দশ দিন পর অন্য কোথাও বিয়ে শাদী দেওয়া যাবে না। বাচ্চা হওয়ার পরে তারপরে মহিলাকে বিয়ে দিতে হবে। কোন মহিলার পেটে বাচ্চাকালীন কোন মহিলাকে বিয়ে শাদী দেওয়া যাবে না। এটা অশান্তি, এটা অশান্তি। এখন ছেলে হবে না মেয়ে হবে না কি হবে, সেই বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব এই স্বামীটা নেবে কি না নেবে, এটা অশান্তির ব্যাপার। এখন যদি বলে আমি তোমায় বিয়ে করেছি, তোমার ভরণ পোষণের দায়িত্ব নেব, ওই পেটের বাচ্চার লোক, তখন কি হবে? বাচ্চা যাবে কোথায়? অর্থাৎ অপেক্ষা কর, বাচ্চা প্রসব হবে, বিয়ে শাদী করবে। পেটে বাচ্চাকালীন কোন ছেলে যদি বিয়ে করতে রাজিও হয়, আপনার মেয়েকে আপনি বিয়ে দিতে পারবেন না, শরীয়ত নিষেধ করেছে। মাহারম মাসটা হলো আমাদের কাছে হারাম মাস। চার মাসে যে চারটে মাস আল্লাহ হারাম করেছেন, ও চার মাসের দ্বিতীয় মাসের নাম হলো রজব। এই মাস এটা রজব মাস, যে মাসের চাঁদে ছাব্বিশ তারিখের দিনগত রাত, অর্থাৎ গতকাল যে রাত আমাদের কাছ থেকে বিদায় নিলেন, সেই রাতে আল্লাহ পাক আমার আপনার নবী দয়ার নবীকে দাওয়াত করে আসমানে নিয়ে গিয়েছিলেন। আসমানে নিয়ে গিয়ে আল্লাহ পাকের দিদার দিয়েছিলেন এবং জান্নাত জাহান্নামটা আল্লাহ আমার নবীকে স্বচক্ষু দেখিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মহব্বতে বলা যাবে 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 স্বচক্ষে আল্লাহ জান্নাত দেখিয়েছিলেন আমার নবীকে। নবী আদম আলাইহিস সালাম ছাড়া সমস্ত নবী জান্নাত কানে শুনে বিশ্বাসী, চোখে দেখে কানে শুনে। আর আমাদের নবী আল্লাহর জান্নাত কানে শুনে বিশ্বাসী নয়, স্বচক্ষে দেখে বিশ্বাসী। জোরে বলবেন না। এমন একটা জায়গায় আল্লাহ পাক আমার নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছিলেন যেখানে ফেরেশতাদের যাওয়াও নিষেধ।
গোটা আসমান জিবরাইল ফেরেশতা আমার নবীর সাথে ছিলেন, তবে একটা জায়গায় গিয়ে জিবরাইল আমার নবীকে একা ছেড়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি এখান থেকে একা যান, আমি যেতে পারবো না। কেন? আর একটু আগিয়ে গেলে আমি জিবরাইলের ডানাগুলো সব কি হবে? কি হবে? পুরে ছারখার হয়ে যাবে। হুজুর হুজুর আমি যেতে পারবো না। মানুষের কাঁধে দুটো ফেরেশতা থাকে, কি নাম? কেরামান কাতিবিন। কি ফেরেশতা? লিখনেওয়ালা দুটো ফেরেশতা আছে আমাদের প্রত্যেকের কাঁধে। জিবরাইল যখন যেতে পারলো না, কি মনে হয় কাঁধের ফেরেশতারা যেতে পারবে? পারবে না, পারবে না। তাহলে ওই জায়গাটায় যখন আমার নবী গিয়ে জিবরাইলকে ছেড়ে দিলেন, আমার নবী যখন একা চলে গেলেন, সেখানে আল্লাহ পাকের সাথে আমার নবীর কি কথা হয়েছে না হয়েছে একমাত্র কে কে জানে? আল্লাহ আর আল্লাহ রসুল, কেউ জানে না। দুনিয়ায় কি কথা হয়েছে না হয়েছে, মধ্যিখানে ভায়া ছিলেন জিবরাইল ফেরেশতা। চব্বিশ হাজার বার, চব্বিশ হাজার বার জিবরাইল দুনিয়ায় আমার নবীর কাছে ওহী নিয়ে এসেছে, দেখা করতে এসেছে, কোনো কাজে এসেছে। আর মেরাজ শরীফের রাত্রিরে আল্লাহ আমার নবীকে দাওয়াত করে নিয়ে গিয়ে এমন গল্প গুজব করেছে, এমন জায়গায় নিয়ে গেছে, জিবরাইলও যাওয়া নিষেধ। তবে সেই জায়গা থেকে ফিরে আসার সময় আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদির জন্য পাঁচ ওয়াক্তের নামাজটাকে আল্লাহ ফরজ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ এটা উম্মতের কাছে, বান্দাদের কাছে আমার আল্লাহ পাকের উপহার। বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায়, বন্ধু যখন হজ করে বাড়িতে আসে, আপনি যখন আপনার হাজি বন্ধুটার বাড়িতে যান, আপনার হাজি বন্ধুটা আপনাকে জিজ্ঞাসা করে, তুমি কি নেবে, কি তুই কি নিবি? মক্কা শরীফের আতর নিবি, না তসবি নিবি, না নামাজ পাঠি নিবি, নাকি টুপি নিবি, না একটা জুব্বা নিবি? তোর কোনটা লাগবে বল, যেটা চাইবি সেটা পাবি, তোর কি লাগবে? এটা বন্ধু বন্ধুর ভালোবাসা। সবাইকে বন্ধু নিজের ইচ্ছা মতো পাড়ার লোকেদের করে দিয়েছে, কিন্তু আপনাকে খাস করে জিজ্ঞাসা করে, এটা ভালোবাসা। আল্লাহ পাক আমার নবীকে জিজ্ঞাসা করেছিলেন, হাবিব আপনি কি নেবেন, আপনি কি নিতে চান?
কিসে খুশি? আল্লাহ রাসূল বলেছিলেন, আল্লাহ পাক আমি আমার উম্মাত উম্মাতির জন্য খুশি, আমি আমার উম্মাত উম্মাতির দেওয়ানা, আমি আমার উম্মাত উম্মাতির পাগল। আল্লাহ পাক আমাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছিলেন। আল্লাহ রাসূল বলেছিলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ আমার উম্মতদের জন্য হলো মেরাজ, আল্লাহ পাকের দিদার। জোরে বলবেন না, আল্লাহ পাকের দিদার। আমরা জানি এই রজবের চাঁদে বিশেষ কোনো ইবাদত নেই। যেমন মুহররম মাসে একটা রোজা রাখলে পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, এই রকম কোনো ইবাদত এই মুহররম মাসে নেই। তবে এই মুহররম মাসটা এমন একটা মাস, যদি আমরা এই মাসে অল্প ইবাদত করি, অনেকের আল্লাহ ইবাদতের সওয়াবের পরিমাণ আমার আল্লাহ অনেক বেশি করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা শবে বারাতে পালন করি, রোজা রাখি। অনেকে আজকে মুহররমেও রোজা রেখেছিলেন, আজকে অনেকে ইফতার করেছে, করে রাখতেই পারে। বছরে পাঁচটা দিন রোজা রাখা হারাম। কদিন? পাঁচ দিন। কি কি? ঈদের দিন, বকরা ঈদের দিন, আর বকরা ঈদের পরে তিন দিন। কটা দিন? পাঁচ দিন। এই পাঁচ দিন রোজা রাখা মুসলমানের জন্য আল্লাহ কি করেছে? হারাম। হারাম। এই পাঁচ দিন বাদ দিয়ে যদি কেউ কোনো মুসলমান যদি এই রজবের চাঁদে রোজা রাখে, শবে বারাতের চাঁদে রোজা রাখে, হারাম হবে? একটু কথা বল, বেদাত হবে, নিষেধ করা যাবে? এই মুহররমে রোজা নেই, এই শবে বারাতে রোজা নেই, এই শবে মেরাজে রোজা নেই, বেদাত, এই কথাটা বলা যাবে? আল্লাহ নিষেধ করেনি, তুমি নিষেধ করার আল্লাহ পাঁচ দিন নিষেধ করেছে, রাখলাম না। ওই পাঁচ দিন বাদ দিয়ে আমার যেদিন খুশি আমি রোজা রাখবো, নিষেধ করার অধিকার আপনার আমার নেই, রাখতেই পারে। এই রজবের চাঁদ যখন আমার রাসূল যখন পেতেন, আল্লাহর নবী যখন পেতেন, এই রজবের চাঁদে আমার নবী দোয়া চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ রসুল দোয়া চাইতে এই রজবের চাঁদ, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ আপনি বরকত দেন রাজাবা ও শাবান, রজবের চাঁদে এবং শাবান মাসের চাঁদে, ও বাল্লিগনা রমাদান, এবং আমাদের হায়াতগুলো আপনি রোজার শেষ পর্যন্ত আপনি পৌঁছে দেন। আমার নবী দোয়া চাইতে আল্লাহ রজবের মাস পাবো, শাবানের মাস পাবো, অথচ রমজানের আগে মারা যাব। আল্লাহ এটা না হয়, রমজানের ফায়েজ, রমজানের বরকত, রমজানের ফাজিলাত এটা আমরা যেন অংশগ্রহণ করতে পারি, রমজানের বরকত যেন আমরাও পাই। আল্লাহ হায়াতটা একটু বাড়িয়ে দেন, রোজার শেষ পর্যন্ত পৌঁছে দেন। হয়ে গেল আর একটা মাস, আজকে হয়ে গেল আটাশে রজব, আর মাত্র দুদিন বাকি। তারপরে আমাদের কাছে চলে আসবে কোন মাস? শাবান। ব্যাস, তারপরে আমাদের কাছে চলে আসবে মাহে রমজান। আল্লাহ পাক আমাদের হায়াতে বরকত দেন, আল্লাহ আমাদের হায়াত নসিবকে বাড়িয়ে দেন, আল্লাহ পাক আমাদের সামনের এক মাস রোজার হক আদায় করার তৌফিক দেন, আল্লাহ আমাদের শরীরকে সুস্থ রাখেন, সবল রাখেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের ঘরে বাড়িতে আল্লাহ যেন রহমত ও বরকত নাজেল করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। সকলে মিলে বলুন। মরে গেলে হবে আর রজবের চাঁদ পেয়ে, রমজানের চাঁদ পেয়ে আর কোনো কাজে আসবে কি? হয়ে গেল, মরে গেল তো হয়ে গেল। আল্লাহর নবী বলেছে, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যাবে তার মরণের সাথে সাথে তার প্রত্যেকটা আমলের দরজাগুলো কি হবে? বন্ধ হয়ে যাবে। নামাজের দরজা বন্ধ, রোজার দরজা বন্ধ, হজ যাকাতের দরজা বন্ধ, জিকির ফিকিরের দরজা বন্ধ, সব বন্ধ হয়ে। আর কি হয়? কবরে যাওয়ার পরে কত রমজান পাবো, কত শবে বারাত পাবো, কত রজব পাবো, কত মুহররম পাবো, কাজে আসবে না, বেকার, সে খাতা বন্ধ। যতদিন আমরা বেঁচে আছি দুনিয়ায় হায়াতে আমরা টিকে আছি, বেঁচে আছি, যে এই সমস্ত মাসগুলো পেলে পাইলে আর সেই সমস্ত মাসে যদি আমরা কিছু ইবাদত করতে চাই, কি গো সওয়াব কামাতে পারবো না পারবো না?
ইচ্ছা মতো শেষ করে দিলে, একটা মাস পার হয়ে গেল। আল্লাহ যদি হায়াতে রাখে তো আবার সামনের বছর, যদি আল্লাহ পাক এই বছরেই যদি আল্লাহ হায়াত শেষ করে দেন, হয়ে গেল, হয়ে গেল। সুস্থ আছেন মানেই যে আপনার অনেক হায়াত আছে, ব্যাপারটা কি এমন? সুস্থ মানুষ মরে না, তরতাজা মানুষ মরে না, জওয়ান ছেলে মরে না। হুজুর আমার শরীরে এখন যা জোর মনে হচ্ছে, এখন আমি বিশ বছর বাঁচবো। তাই সকালে দেখা হয়েছে, সন্ধ্যাবেলায় আবার দেখা হবে কি তার কোনো গ্যারান্টি আছে? আপনি সুস্থ শরীরের গরম দেখাচ্ছেন যে আমি এখনো বিশ বছর বাঁচবো। বড় আশা করে আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, একটা বড় নিয়ত করে পাঠিয়েছেন আল্লাহ পাক। দুনিয়ায় প্রত্যেকটা জিনিস এক একটা উদ্দেশ্য নিয়ে তৈরি হলো, তৈরি করা হলো। এই চশমাটা যে তৈরি করা হয়েছে, এই চশমাটা তৈরি করার পিছনে এর একটা উদ্দেশ্য আছে না নাই? আপনার পকেটে যে মোবাইল ফোনটা তৈরি করা হয়েছে, তার তৈরির পিছনে একটা উদ্দেশ্য আছে না না? আছে। এই যে মাইক্রোফোনটা তৈরি করা হয়েছে, এর পিছনেও একটা উদ্দেশ্য আছে না? দুনিয়ার সমস্ত জিনিস এক একটা উদ্দেশ্য নিয়ে তৈরি করা হলো, আর আল্লাহ আপনাকে আমাকে বিনা উদ্দেশ্যে তৈরি করে দিল। একটা উদ্দেশ্য আছে, পূরণ করবেন না? কবরে যাওয়ার পরে কবরে দুশো বছর কাটাবে না চারশো পাঁচশো বছর কাটাবে, কিয়ামতের দিনে আল্লাহ একটাও বান্দাকে কবর সম্পর্কে কোনো প্রশ্ন করবেন না। তিনশো বছরে কি করেছি জমা দে, কবরে দুশো বছরে কতবার সুবহানাল্লাহ বলেছি জমা দে, কবরের ভিতরে করাকা তাহাজ্জুদ করেছি জমা দে, এই প্রশ্ন আল্লাহ কিয়ামতে একটা বান্দাকেও করবেন না। কবরের জিন্দেগির কোনো দাম নেই, কবরের জিন্দেগির কোনো মূল্য নেই। দুনিয়ার জিন্দেগির দাম আছে না? অনেক দাম, অনেক দাম। ষাট সত্তর আশি বছর যদি আমরা সুন্দর করে পার করতে পারি, আল্লাহর ইবাদত বান্দিগি যদি করে যেতে পারি, আল্লাহ পাক তার জন্য আপনাকে আমাকে আমাদের সকলের জন্য আল্লাহ তিনি তেনার জয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ পাক রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মহব্বতে বলুন না সুবহানাল্লাহ।